pitha তো অনেক খেয়েছেন, তবে দেখুন তো এইভাবে কখনো পানি ফল দিয়ে পালো পিঠা বানিয়ে খেয়েছেন কি না। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার হারিয়ে যাওয়া অতি পুরনো একটি pitha recipe. এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে, তো চাইলে এই পদ্ধতিতে বাড়িতে একবার পানি ফল দিয়ে পালো পিঠাটা বানিয়ে দেখতে পারেন। তো প্রথমেই এই পিঠাটা বানিয়ে নেওয়ার জন্য এখানে দেড় কেজি মতো পানি ফল থেকে খোসা ছাড়িয়ে পানি ফল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই খোসা ছাড়ানো পানি ফলগুলো যেহেতু গোটা গোটা রয়েছে, তার জন্য ছুরি দিয়ে এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। সব পানি ফলগুলোই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এগুলো ছোটো টুকরো করে কেটে নিলে মিক্সার জারের মধ্যে দিয়ে মিক্স করতে খুবই সুবিধা হয়, তার জন্য এগুলো অল্প একটু ছোটো টুকরো করে কেটে নিলাম। এবার মিক্সার জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণে পানি ফলের টুকরো নিয়ে নিয়েছি আর মিক্সিতে এগুলো খুব ভালোভাবে বেটে পেস্ট তৈরি করে নিচ্ছি। তো সব পানি ফলগুলো মিক্সিতে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এই পানি ফল বাটাটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই মিক্সার জারটার মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কোয়ানো নারকেল, আর এর মধ্যে অল্প পরিমাণে দুধ দিয়ে মিক্সিতে খুব ভালোভাবে অল্প একটু মিহি করে বেটে নিচ্ছি। কোয়ানো নারকেল মিক্সিতে অল্প একটু মিহি করে বেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি মতো ময়দা, সাথে নিয়ে নিচ্ছি এক বাটি ভেলি গুড়। আমি এখানে রেসিপিটি বানানোর জন্য ভেলি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে এর পরিবর্তে খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরই সাথে এবার ওই বাটি মাপ করে এক বাটি দুধ দিয়ে দিলাম। এবারে সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেহেতু ভেলি গুড়টা একটু শক্ত হয় সেই কারণে মেশাতে একটু অসুবিধা হয়। তো আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তো বেশ কিছুক্ষণ সময় ধরে ময়দা এবং গুড় খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার যে পানি ফল বাটাটা বেটে রাখছিলাম, এই পানি ফল বাটাটার মধ্যে নিয়ে নিচ্ছি, সাথে যে নারকেল কোড়ানোটা বেটে নিয়েছিলাম কোড়ানো নারকেল বাটাটাও এর মধ্যে নিয়ে নিচ্ছি। সব পানি ফল বাটা এবং কোয়ানো নারকেল বাটা সব একসাথে মিশ্রণের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলোই একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আরও এক বাটি দুধ দিয়ে দিচ্ছি, আর এই দুধটা দিয়ে একসাথে খুব ভালোভাবে একবার হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এক বাটি মতো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটার সাথে মিশিয়ে নিয়েছি, আর এই মিশ্রণটা অনেকটাই পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আর এই লবণটা দেওয়ার পর আরও একবার মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে মিশ্রণটা আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো পালো বানানোর জন্য মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি।
আর কড়াই মিশ্রণটা ঢেলে নেওয়ার পর প্রথম চার মিনিট মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখছি। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে এই মিশ্রণটা অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কড়াই অনেক সময় ধরে যেতে পারে বা বসে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখুন এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হতে শুরু করছে। যখন দেখবেন এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি আর অনবরত এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই মিশ্রণটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি আর এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচ গুঁড়ো। এতে করেই পালোটা খেতে বেশ ভালো লাগে। তো এলাচ গুঁড়ো ফ্লেভারটা যদি পছন্দ না করে সেক্ষেত্রে নাও দিতে পারেন। এবার এই এলাচ গুঁড়োটার মধ্যে দিয়ে দিচ্ছি আর বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এলাচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ সময় ধরে এটা নাড়াচাড়া করে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ বাদে দেখবেন এটার মধ্যে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আর এটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর এটা যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি আর এর মধ্যে হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দেওয়ার কারণে দেখবেন এই পালোটা খেতে বেশ ভালো লাগে। তো এর মধ্যে হাফ চামচ মতো ঘি দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। ঘি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে মিশ্রণটা তুলে দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই আঠালো রয়েছে আর অনেকটাই ঘন করে এটা তৈরি করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে থালার চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। থালার চারপাশটায় ঘি খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি এই মিশ্রণটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো সব মিশ্রণটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর গরম থাকতে থাকতে এই মিশ্রণটা থালার চারপাশে খুব ভালোভাবে চাড়িয়ে নিচ্ছি। মিশ্রণটা যতটা পারা যায় সমান করে নিয়ে থালার চারপাশটা খুব ভালোভাবে চাড়িয়ে নিয়েছি। এবার এই থালাটা বেশ কিছুক্ষণ এক সাইডে রেখে দিচ্ছি আর খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ রাখার পর এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা তুলে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। এবার একটা ছুরি দিয়ে সাইজ মতো করে লম্বা লম্বি এবং আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। আর আমি এখানে আমার সুবিধা মতো বরফি সাইজ করে এগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ করে এগুলো কেটে নিতে পারেন। তো এইগুলো বরফি মতো করে আমি কেটে নিয়েছি আর এগুলো কিন্তু তুলতে কোনো রকম অসুবিধা হয় না। তো কাটতে যেয়ে দেখুন খুব সহজে এগুলো উঠে যাচ্ছে। আর প্রথমটা তোলার জন্য আমি ছুরি দিয়ে অল্প একটু তুলে দিলাম, তো দেখুন খুব সহজেই উঠে গেল। এবার হাত দিয়ে এগুলো তুলে দিতেই দেখবেন খুব সহজে একটা একটা করে উঠে যাবে। আর এগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে, অনেকটা পুডিংয়ের মতো। একে একে এবার সবগুলোই একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার এগুলো যাতে দেখতে খুবই ভালো লাগে তার জন্য এর উপরে অল্প পরিমাণে বাদাম ছড়িয়ে দিচ্ছি।
তো এই পালো পিঠার ওপরে বেশ কিছুটা পরিমাণে বাদাম ছড়িয়ে দিয়েছি। আর এগুলো ছড়ানোর পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়, আর এগুলো খেতেও বেশ ভালো লাগে। তো পিঠে তো আপনারা অনেক খেয়েছেন, এইভাবে একবার পানি ফল দিয়ে পালো পিঠা বানিয়ে দেখুন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।